আসসালামু আলাইকুম। আমাদের স্টুডিওর মধ্যে এই হচ্ছে আমাদের সেকেন্ডারি পিসি, এটার মধ্যে হচ্ছে এক পিসিতেই দুইটা মনিটর সেটআপ এবং এই পাশেরটা হচ্ছে আমাদের মেইন এডিটিং পিসি। তো এইটার মধ্যে হচ্ছে এক পিসির মধ্যেই তিনটা মনিটর সেটআপ করা আছে, একটা হচ্ছে ভার্টিক্যাল করা আছে আর দুইটা হচ্ছে পোর্ট্রেট করা রয়েছে। তো মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের একটা কম্পিউটারের মধ্যে তিনটা চারটা পাঁচটা মনিটরও সেটআপ করতে পারেন।
তো চলে আসলাম আমরা আমাদের মেইন সেটআপে। যেমনটা দেখতে পাচ্ছেন পিছনেরটা হচ্ছে আমাদের মেইন এডিটিং সেটআপ।
তো এটা হচ্ছে একটা, এখানে একটা, এখানে একটা। এখন তিনটা মনিটর থাকলেই কিন্তু আপনি তিনটাতে আলাদা আলাদা কাজ করতে পারবেন না। যেমন দেখেন আমি এখানে আলাদা আলাদা কাজ করতেছি। দেখেন এখানে আমার Maxing Production যে চ্যানেলটা আছে সেটা ওপেন করা, দেন হচ্ছে যে এখানে হচ্ছে যে আমার লেস্টার ভাই যে চ্যানেলটা আছে সেইটা ওপেন করা। এই পাশে আমি চাইলে আমার দিস পিসি এখানে আমি এখানে টান দিয়ে নিয়ে আসতে পারতেছি, দেখেন এভাবে নিয়ে আসতে পারতেছি। এন্ড আমি এখানে কিন্তু আমার কাজগুলো আমি করতে পারতেছি। কিন্তু আপনার কিন্তু পিসি থাকলেই কিন্তু বা মনিটর থাকলেই যে আপনি এই কাজটা করতে পারবেন বিষয়টা এমন না।
তো প্রথমেই বলি যে আপনারা কয়টা মনিটর আপনাদের কম্পিউটারের মধ্যে আপনারা ইনস্টল করতে পারবেন, কয়টা মনিটরের আউটপুট নিতে পারবেন।
আপনাদের পিসির মধ্যে যদি কোনো গ্রাফিক্স কার্ড না থাকে তাহলে এই যে গ্রাফিক্স কার্ডের পোর্টগুলো এগুলো থাকবে না, তখন আপনাদের থাকবে জাস্ট এই যে এই পোর্টগুলো থাকবে। এখানে এইটা হচ্ছে HDMI port, এইটা হচ্ছে VGA port এবং এইটা হচ্ছে DVI port. এখন এই তিনটা পোর্টের মনিটর হচ্ছে যে আপনার আপনাদের কম্পিউটারের বা পিসির মধ্যে তিনটা মনিটর সেট আপ করতে পারবেন। এখন আপনি চাইলেও চারটা মনিটর সেট আপ করতে পারবেন না, যদি চারটা দরকার পড়তো সেক্ষেত্রে এখানে আরেকটা পোর্ট দরকার হতো। এখন যদি আপনাদের গ্রাফিক্স কার্ড থাকে তাহলে এই পোর্টগুলো আর ডিসপ্লের ক্ষেত্রে কাজ করবে না। গ্রাফিক্স কার্ডের সাইডে আসলে আপনার এখানে তিনটা পোর্ট আছে। আমার এখানে দেখেন একটা হচ্ছে DVI port, আর এই পাশে একটা হচ্ছে HDMI port এবং এটা হচ্ছে ডিসপ্লে পোর্ট। আবার যদি আপনাদের ভালো গ্রাফিক্স কার্ড থাকে, দামি গ্রাফিক্স কার্ড থাকে, সেক্ষেত্রে ডিসপ্লে পোর্টই বেশি থাকে, এই DVI পোর্টটা আপনারা পাবেন না তখন। এখন আমার যে মনিটরগুলো, এই মনিটরগুলোর মধ্যে কোনো ডিসপ্লে পোর্ট নেই এবং কোনো DVI পোর্টও নেই, সবগুলো HDMI এবং VGA port. আমি কি করেছি দেখেন, এখানে আমার একটা মনিটর কানেক্ট হয়েছে HDMI port দিয়ে, আরও একটা হচ্ছে HDMI port দিয়ে এবং আরেকটা হচ্ছে VGA port দিয়ে। দেখতে পাচ্ছেন VGA port. এখন আমি কি করেছি, যেহেতু আমার একটা HDMI port আছে, সো ওই HDMIটা তো আমি এটার মধ্যে ইনসার্ট করবই। তারপরে আর বাকি যে দুইটা থাকে ওই দুটোর জন্য আমি দুইটা কনভার্টার কিনি। এইটা হচ্ছে আপনার HDMI to display port, ঠিক আছে, এটা হচ্ছে HDMI to display port, আর এইটা হচ্ছে যে আপনার VGA to DVI port. So এই দুইটা কনভার্টার আমি কিনে নিয়েছি আমার এই পিসিটাকে সেট আপ করার জন্য। প্রথমত আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের কোন কনভার্টারটা লাগবে এবং আপনার গ্রাফিক্স কার্ড বা ডিসপ্লে আউটপুটের মধ্যে কোন পোর্টগুলো আছে। আমার যেগুলো যেগুলো কনভার্টার লাগবে আমি ওইগুলোকে কিনে নিয়েছি। এখন প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, আমার যে ডিসপ্লে পোর্টটা সেটার মধ্যে আমি একটা ইনস্টল করি। এই দেখতে পাচ্ছেন এখানে একটা, আমি জাস্ট এই যে HDMI পোর্টটা ডিসপ্লে পোর্টের মধ্যে দিলাম, আর এটা কিন্তু আমার এখন ডিসপ্লে পোর্টে ট্রান্সফার হয়ে গেল। দেখতে পাচ্ছেন ডিসপ্লে পোর্টে কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এখন আমার বাকি থাকে আরেকটা, এইটা, হ্যাঁ, এটা হচ্ছে VGA। তো আমি এখানে VGAটা লাগালাম, দেখেন আমি এখানে হচ্ছে যে ভিজিএটা ইনসার্ট করালাম এবং এখান থেকে কিন্তু আমার ডিভিআইটা কনভার্ট হয়ে গেল। সো এখন আমি জাস্ট তিনটার মধ্যে তিনটা ইনস্টল করে দিব। তো প্রথমত আমি গ্রাফিক্স কার্ডের মধ্যে ডিভিআই যে পোর্টটা আছে সেই পোর্টটাকে কানেক্ট করি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা কানেক্ট করে দিলাম। এবং এরপরে হচ্ছে যে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ডিসপ্লে, এটা হচ্ছে HDMI port. So আমি HDMI পোর্টটা আমার এটার সাথে কানেক্ট করে দিলাম। অ্যান্ড লাস্টে যেটা বাকি থাকে সেটা হচ্ছে যে ডিসপ্লে পোর্টটা, আমি হচ্ছে যে জাস্ট ডিসপ্লে পোর্টটা ধরলাম, এভাবে জাস্ট এখানে ইনস্টল করে দিলাম, that's it. তো আমরা আমাদের কম্পিউটারের মধ্যে কেবল কানেকশন দিয়ে ফেলেছি। এখন আমাদের ফিজিক্যালি কাজ এতটুকুই শেষ, আমাদের এই কানেকশনগুলো দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। তো কানেকশনগুলো দেওয়ার আগে আপনারা একটু দেখে নেবেন যে আপনাদের কম্পিউটারের যেই পিসি আছে সেই পিসির পিছনে কোন কোন পোর্ট আছে এবং আপনার মনিটরের মধ্যে কোন পোর্ট নাই, সেগুলো কিনে দেন হচ্ছে যে আপনাদেরকে আগে এই আউটপুটগুলো কনভার্ট করে নিতে হবে। দেন বাকি কাজ হচ্ছে আমরা কম্পিউটার স্ক্রিনের মধ্যে দেখবো। চলেন, তো আমরা চলে আসলাম আমাদের কম্পিউটারের ডিসপ্লের মধ্যে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কি করতে হয় সেটিংটা। প্রথমত হচ্ছে যে আমরা যে কোনো একটা ডিসপ্লের মধ্যে যাবো, যাওয়ার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পারবেন যে ডিসপ্লে সেটিং নামে একটা অপশন আছে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে। করার পর দেখেন এখান থেকে যদি আমি একটা এই উপর থেকে আমি জাস্ট এই যে এখান থেকে ধরে দেখেন আমি এই মনিটরের মধ্যে টান দিলে কিন্তু এই মনিটরে আসতেছে না। দেখেন এই মনিটরে না আসে মনিটরটা চলে গেছে এইটার মধ্যে, দেখেন তাহলে কিন্তু আমাদের জিনিসটা হলো না, ঠিক আছে। তারপর দেখেন এই মনিটর একটা আছে, এটার মধ্যে যদি আমরা এদিকে নেই তাহলে এদিকে যায় না, কিন্তু এই পাশে নিলে আবার ওইটাতে চলে যাচ্ছে, মানে আমাদের মনিটরগুলো ডিসপ্লেগুলো উল্টাপাল্টা হয়ে গিয়েছে। এখন আমাদেরকে এটা ফিক্স করতে হবে। ফিক্স করার জন্য কি করবো, দেখতে পাচ্ছেন এখানে যে 2 1 3, আমরা প্রথমত এগুলোকে একটু প্রথমে এক নাম্বার যেটা আছে সেটাকে আমরা একটু বামের দিকে নেই, ঠিক আছে, একটু বামের দিকে নিলাম। দেখেন এটা কিন্তু উপরে নিচে হয়ে গেছে, দেখেন একটা আছে একটু উপরে, একটা আছে একটু নিচে, আর একটা এই পাশে। সো এর উপরে নিচে থাকা যাবে না, জাস্ট আমরা দুইটা হচ্ছে যে একদম সেমভাবে এভাবে রাখবো। রাখার পরে আমরা এইটাকেও একদম সমান করে দিব, দেখতে পাচ্ছেন সমান করে দিলাম। এখন যদি আমরা এখানে একটা অ্যাপ্লাই দেই তাহলে দেখবেন যে আমরা যদি আমাদের এই যে সেটিংটা আছে এইটাকে যদি আমরা এদিকে টান দিই তাহলে এদিকে চলে আসতেছে, এদিক থেকে যদি আমরা টান দিই তাহলে ওই মনিটরে চলে যাচ্ছে, ঠিক আছে। দেখেন আমাদের এই প্রবলেমটা কিন্তু ফিক্স হয়ে গেছে। তো এর আগে যখন আপনারা এখানে অপশনটাতে আসবেন, এর আগে যেটা করতে হবে আমি এটা একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে একটু নিচে আসবেন, আসলে দেখতে পাবেন এখানে এই যে এক্সটেন্ড ডিসপ্লে নামে একটা অপশন আছে, আপনারা জাস্ট হচ্ছে এক্সটেন্ড ডিসপ্লেতে ক্লিক করবেন। এরপর এখান থেকে প্রথমত আপনাদের এগুলো দেওয়া থাকবে, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে extend desktop to this display, ঠিক আছে। সো এইটা আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরেই আপনারা তিনটা মনিটর আলাদাভাবে ইউজ করতে পারবেন। দেখেন এখানে আমি হচ্ছে যে ফটোশপ আমার এই মনিটরের মধ্যে ইউজ করতেছি, তারপরে ইলাস্ট্রেটরের কাজ আমি এই মনিটরের মধ্যে করতেছি, এবং আমি গুগল ক্রোম হচ্ছে যে এটার মধ্যে ইউজ করতেছি। সো আমি তিনটাই কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু কাজ করতে পারতেছি, ঠিক আছে। সো এই কাজটা আপনারা তখনই পারবেন যখন এই সেটআপগুলো আপনারা একটু করে নেবেন সেটিং থেকে আর কি।
সো আমি আপনাদেরকে একদম ইন ডিটেইলসে সবকিছু কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিলাম। আশা করি আপনারা আপনাদের কম্পিউটারের মধ্যে কয়টা ডিসপ্লে ইনস্টল করতে পারবেন, কয়টা মনিটর ইনস্টল করতে পারবেন এই বিষয়ে প্রপার একটা আইডিয়া পেয়ে গিয়েছেন। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন।
এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন, এবং আপনাদের যে কোনো প্রবলেম নিয়ে কমেন্ট করুন, আমরা রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আর আপনি চাইলে আমাদের ফেসবুক গ্রুপ আছে একটা, ওইটাতেও জয়েন করতে পারেন, ফলো করে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটাকে। সো দেখা হয়ে যাচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।